আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cattle market Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, আজকে চলে এসেছি গাবতলী গবাদি পশুর হাটে। এই হাটটি বাংলাদেশের সর্বত্রই সবাই এই হাটটি চিনে থাকেন। তো আজকে চলে এসেছি এই হাটে। এই হাটে কি ধরনের গরু পাওয়া যাচ্ছে এবং কি সকল দামে বেচা কেনা হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের জানানোর জন্য। ইতিমধ্যে আমরা এই হাটের খুব ভাইরাল একজন লোক, আমাদের সুখচান ভাই, তার ডোগায় এসেছি। তো চলুন জানা যাক তার কাছে কি ধরনের গরু আছে এবং কি সকল দামে এই গরুগুলো তিনি বিক্রি করতে চাচ্ছে। চলুন জানা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালোই আছে।
তো ভাই, আজকে আপনি কি কয়টা গরু নিয়ে এসেছেন?
চারটে আছে।
চারটা। তো ভাই, এই মুহূর্তে বাজারের কি অবস্থা আসলে?
বাজারে খরিদ্দার খুব কম।
খরিদ্দার খুব কম।
হুম।
আর গরুর দাম কি অবস্থায় আছে?
গরুর গরুর দাম তো কমে গেছে।
গরুর দাম মোটামুটি কমে গেছে।
হ্যাঁ,
তো ভাই, আপনি কোন গরু নিয়ে এসেছেন?
দেশে করে দেখেন একটা।
এই কালো গরুটা।
হুম,
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই কালো গরুটি আমাদের সুখচান ভাই আজকে হাটে নিয়ে এসেছে। তো দেখা যাক কি ধরনের দাম উনি চায়। তো ভাই, এই গরুটা আপনি কি ধরনের দাম প্রত্যাশা করছেন?
এই যে চাইছি তিরাশি পঁচাশি, বুঝছেন? এক, হ্যাঁ, এটা একদম তিয়াত্তর হাজার হলে বেচা যাবে।
তিরাশি পঁচাশি। বেচা দাম একদম তিয়াত্তর হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করবে।
একদম তিয়াত্তর, কম দিলে হবে না।
আচ্ছা, এই গরুটার মানে ওজন কি ধরনের হতে পারে?
একশো কেজি
একশো কেজি। একশো কেজি কি সেট সহ?
সব বাদে।
সব বাদে শুধু একশো কেজি। আচ্ছা, আর কি গরু আছে আপনার কাছে?
এ দেখেন একটা,
এখানে একটি লাল গরু দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরুটা, লাল রঙের। তো ভাই, এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দাম চাইছে তিরানব্বই।
তিরানব্বই হাজার টাকা।
হুম,
এটার ওজন কি পরিমাণ হতে পারে ভাই?
একশো দশ কেজি।
একশো দশ কেজি।
হ্যাঁ,
একশো দশ কেজি তিরানব্বই হাজার টাকা। এটা কি একদম ফিক্সড রেট?
না,
কত হলে বেচা বিক্রি হতে পারে ভাই?
একদম চুরাশি।
একদম চুরাশি হাজার টাকা হলে বিক্রি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, দাম কমই মনে হচ্ছে এবং খুব রিজনেবল প্রাইস চাচ্ছে। দেখা যাক ভাই আর কি ধরনের গরু এখানে এনেছে। এই কালো গরুটি কার ভাই?
আমার
আপনার? এটা মোটামুটি মাঝারি সাইজের একটি গরু, ছোট না। তো ভাই, এটা কি ধরনের ওজন হতে পারে গরুটার?
দেড়শো কেজি।
দেড়শো কেজি।
হ্যাঁ,
দেড়শো কেজি এই গরুটার ওজন হলে এটার দাম কত চাওয়া ভাই?
চাইছি একশো তিরিশ বত্রিশ, একদম তেরো হাজার হলে বেচা যাবে।
একদম এক লক্ষ তেরো হাজার টাকা হলে বিক্রি হবে।
তেরো, একদম তেরো, একশো তেরো।
আচ্ছা, খুব সুন্দর একটা ছোট গরু দেখতে পেয়েছি আপনার, ওই গরুটা চলেন দেখি।
যান, এক গো ঢিল করে দে।
বন্ধুরা, উনি ছোট সাইজের একটি গরু আজকে হাটে নিয়ে এসেছে, তো চেষ্টা করছি সেই গরুটিও আপনাদের দেখানোর। এই হচ্ছে সেই গরুটি, তো দেখা যাক। আসলে ভাই এই গরুটা তো খুব সুন্দর একটি গরু, হাসা হাসা টাইপের।
হুম,
এই গরুটার দাম কত চাচ্ছেন?
চা দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ, একদম ছেষট্টি।
একদম ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন ভাই।
হ্যাঁ,
তো ভাই এই গরুটার ওজন আসলে কি পরিমাণ হতে পারে?
পঁচাশি কেজি
পঁচাশি কেজি, পঁচাশি কেজি সেট বাদে।
খেট বাদে।
তো মূলত খুব সহনীয় পর্যায়ে একটি দাম। তো ভাই আপনি তো এই হাটে চব্বিশ ঘন্টাই থাকেন,
হ্যাঁ, থাকি তো।
তো আসলে আপনার এই এই জায়গায় আসলে হাটে আসলে এই জায়গাটা কিভাবে দর্শকবৃন্দ
গাবতলী হাটের মধ্যে একটাই টয়লেট আছে, ওই টয়লেটের কাছে আসি খোঁজ করলে আমার পাওয়া যাবে।
জি খোঁজ করলে আপনাকে পাওয়া যাবে? আর এই আপনি দূর দূরান্ত থেকে, আপনাকে তো বাংলাদেশে মোটামুটি সব জায়গায় চেনে, তো অনেকে চায় আসলে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে।
হ্যাঁ, চিনে। হুম
তো ভাই আমাদের দর্শকদের জন্য কি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হুম
তো ভাই আমাদের দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। তো বন্ধুরা শুনতে পারলেন উনি আজকে যে চারটা গরু এনেছে সেই গরুগুলি উনি আমাদের দাম জানালো, আমরাও জানানোর চেষ্টা করলাম আপনাদের। তো বন্ধুরা যারা ওনার কাছ থেকে গরু নিতে আগ্রহী তারা এই নাম্বারে ফোন দিয়ে তার কাছে আসতে পারেন, এবং অযথা আসলে কেউ ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করবেন না, উনি একজন ব্যবসায়ী মানুষ, অযথা কেউ ফোন দিয়ে ওনাকে ডিস্টার্ব করবেন না, এই আশাই আপনাদের কাছে করছি। তো বন্ধুরা চলেন দেখি হাটে আর অন্যদিকে কি ধরনের গরু আছে দেখা যাক। বন্ধুরা চলে এসেছি গাবতলী হাটের আরেকটি অংশে। এখানে কিছু গরু দেখতে পাচ্ছি মাংস উপযোগী। চেষ্টা করব আপনাদের এই গরুগুলোর দাম জানানোর। তো চলুন জানা যাক এই গরুগুলো কি দামে বেচা বিক্রি হচ্ছে। এই গরুগুলো হলো আমাদের এই ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
ভাই, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন তপু।
মোহাম্মদ মিলন হাসান তপু। তপু ভাই, আচ্ছা আপনি কি সবসময় এই এই জায়গায় ব্যবসা করেন?
জি জি জি, আমার আব্বু ব্যবসা করে, সেহেতু আমি থাকি তার সাথে, তাকে মোহাম্মদ শাহরুল ইসলাম।
আচ্ছা, আপনার আব্বুর নাম কি? শাহরুল ইসলাম। আচ্ছা, তো ভাই এখানে আপনাদের কয়টি গরু নিয়ে এসেছেন?
এখানে গরু তো ছিল অনেক, বারোটি বিক্রি হয়েছে, এখন বর্তমানে পাঁচটা আছে।
পাঁচটা গরু আছে।
জি।
এই যে লাল কালারের এই এই যে গরুটা, হ্যাঁ, এই এই গরুটা আসলে কি কি গরু?
এটা এটা দামুর, এক এক বিয়ানের দামুর ক্রস।
দামুর গরু, দেশি জাতের, এক বিয়ানের দামুর ক্রস। তো এই গরুটা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। এই গরুটার দাম আসলে কি পঁচাশি নব্বই চাচ্ছেন, এটার ওজন কিরকম হতে পারে ভাই আমাদের একটা ধারণা দিতে পারবেন?
এটার ওজন একশো দশ কেজি হইব।
একশো দশ কেজি ওজন হবে।
জি।
এটার দাম কত চাইলেন?
এটার দাম পঁচাশি নব্বই, যার কাছে যা পাচ্ছি চাইতেছি, তবে আশি আশিতে দুই হাজার কম হলেও বেচা যাবে।
পঁচাশি নব্বই। আচ্ছা আচ্ছা, আটাত্তরে বেচা বিক্রি হতে পারে।
জি।
আচ্ছা ভাই, তো পাশে এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটাও এক বিয়ানের দাম, এটা ওইটা।
এক বিয়ানের দামুর।
জি।
আচ্ছা, এই এই দামুরটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা ওই একই দাম ভাই,
আটাত্তর হাজার টাকা হলে। ওজনও কি সেম?
আটাত্তর টাকা হল, ওজনও সেম, আটাত্তর হাজার টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে পুরো ভিডিওটা, পুরো গরুটো গরুটি দেখা যাচ্ছে। তো ভাই এই যে একটি ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি, এই যে সাদা কালো, এটাও কি দামুর গরু?
জি না, এটা গাই, এটা গাই গরু।
এটা গাই গরু। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা নব্বই।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
বেচা বিক্রি কত হতে পারে?
এটা পঁচাশি হাজার হলে বেচা যাবে।
পঁচাশি হাজার টাকা হলে এটাও বিক্রি হবে।
জি।
তো এটা তো আসলে মাংস উপযোগী না?
জি।
আচ্ছা,
এটাই সবই মাংস, এটাতে তেল চর্বি নাই।
তেল চর্বি নাই।
না, শুধু শুধু হাড্ডি বাদ।
আচ্ছা, মানে মাংসর মানটা খুব মাংসর মানটা খুব ভালো হবে।
জি।
আচ্ছা, তো ভাই এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি, মোটামুটি লালের মতো, এটা আসলে কি কালার?
এটা তো আমরা শিয়ালি কালার বলি ভাই।
শিয়ানি কালার বলতে ভাই?
এই যেমন শিয়াল যেই রকম কালার দেখেন, গরুর কালার ওইটা।
ও, শিয়ালের কালার।
জি।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পারছেন, গরুটি একটি আনকমন কালারের, দেখতে অনেকটা স্ক্রিনে লাল দেখা গেল, এটা কিন্তু আসলে লাল কালার না। তো ভাই এই গরুটা আসলে কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই পঁচাশি হলে বিকবে,
একদম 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 পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে।
একদম ফিক্স, একদম।
তো এটার ওজন কি পরিমাণ হতে পারে ভাই?
এটার ওজন আপনার তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি হতে পারে।
জি।
আচ্ছা, দামটা জানি কত বললেন, আবার বলে দেন।
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা হলে বন্ধুরা এই গরুটা বিক্রি হবে, ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। আচ্ছা ভাই, আপনারা যেহেতু এখানে সব সময় ব্যবসা করেন, আসলে আমাদের ভিডিও দেখে তো অনেকে আসতে চাইবে এখান থেকে গরু নেওয়ার জন্য, আসলে এখানে আসলে ওনারা কিভাবে আপনাদের খুঁজে পাবে?
জি।
এখানে আমি তো অল্প কিছুদিন হচ্ছে, এক বছর মতো হচ্ছে আইসাই, কিন্তু আমার চেনে অনেক মানুষই চিনছে, তবে আমার আব্বুর নাম করলে আমারে ভালো চিনবে।
আচ্ছা, সহজ হয় যদি আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের নাম্বারটা কি দেওয়া যাবে, যাতে তারা আসলে ফোন করে জেনে আপনাদের সাথে কথা বলে এখানে আসতে পারে, সেই জন্য কি আসলে ফোন নাম্বারটা দেওয়া যাবে?
কুস- উম, জি দেওয়া যাবে। জি দেওয়া যাবে।
তো ভাই একটু ফোন নাম্বারটা দিয়ে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
Zero one three পনেরো পনেরো
Zero one three zero one three পনেরো, তারপর জিরো ওয়ান থ্রি পনেরো বত্রিশ পঁয়ত্রিশ এগারো।
জি বত্রিশ জি পঁয়ত্রিশ এগারো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এটা আমার পার্সোনাল নাম্বার ভাই।
অনেকে আসলে আসতে চাইবে, এখান থেকে গরু নিতে চাইবে। আপনারা কি আসলে শুধু এই দামর জাতের গরুগুলি বেচা বিক্রি করেন, ষাঁড় জাতের গরু বেচেন না?
না, ষাট দামুর যখন যেটা ভাগে মেলে তখন সেটাই কিনি।
আচ্ছা, সব ধরনের গরুই আপনাদের কাছে আসলে থাকে।
সব ধর।
তো আসলে দর্শকরা আসলে মোটামুটি চেষ্টা করবেন তাদের রিজনেবল একটা প্রাইসে গরু দিতে, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। তো ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
তো বন্ধুরা শুনতে পারলেন এখানে কি ধরনের দামে গরু বেচা বিক্রি হচ্ছে। তো আসলে এখন তো মোটামুটি দুপুর টাইম, তাই আসলে অনেকেই হাটের মধ্যে গরু নিয়ে এসেছে, কিন্তু গরুর সামনে তারা নেই। তো সেজন্য আসলে যতটুকু চেষ্টা করলাম আপনাদের জানানোর ততটুকুই জানাতে পারলাম। তো বন্ধুরা, গাবতলী হাটে আসলে এই হাটটা চিনে না বাংলাদেশে এরকম কোনো লোক নেই। তো বন্ধুরা, চেষ্টা করলাম আজকে গাবতলী হাটে কি ধরনের গরু আছে এবং কি সকল দামে গরুগুলি ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের জানানোর। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে আমার দেওয়া পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে আসে সবার আগে। তো বন্ধুরা, আর আজকে আর দেরি করছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।